জামাতের সাথে নামাজ পড়বেন ফজরের নামাজ এবং ফজরের সলাাতের কেরাতটা লম্বা করার চেষ্টা করবেন এটা শুননা ফজরের সলাতের কেরাত লম্বা করার শুননা এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠেও চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজগারগুলো করবেন কি কি জিকির করবেন আমি কয়েকটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি বাকিগুলো আপনারা কিতাব থেকে শিখে নেবেন সালাম ফেরানো শেষ প্রথমে একবার আল্লাহ একবার তারপরে তিনবার আস্তাক ফুরুল্লাহ আস্তাখুরুল্লাহ

এটা যদি আপনি পড়েন আপনি দৃশ্য অদৃশ্যর ক্ষতি থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ দুষ্ট জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবেন না আর একটা খুবই শক্তিশালী দোয়া আছে সেটা হলো বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস তিনবার করে এইটা যে পড়বে এই যে জিন বলেন ভূত বলেন যে পেতনি বলেন যেগুলো আমরা ভয় পাই ঠিক আছে চোখ লাগা বলেন বদনজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করবে না এবং ইনশাআল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য নিয়ামত না এটা সবার জন্য নিয়ামত না তারপরে আসেন এরপর পড়বেন এটা দশ বার পড়লেও হবে আর যদি একশো বার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নাকি কেউই অর্জন করতে পারবে যদি বার এই দোয়াটা কেউ পরে সারা দিনে লা ইলা হাই লাহ ও হেদাহু লা শেরি কে লাহু লাহুুল ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গোনা আমল নামা তাকে কেটে দেওয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষে একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার আগে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বার চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে আসবে কথা বুঝতে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে দশবার আসেন এরপরে পড়বেন দশ বার দরুদ শরীফ আল্লাহম সল্লি আলাহ মুহাম্মদ ওয়াইলা আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন আল্লাহমাদল্লি ওয়া সাল্লিম আলাহ নবীন এটা পড়লে হবে অথবা আল্লাহম সল্লি আলা মুহাম্মদ কسلলে এতটুকু পড়লাম ইনশাআল্লাহ ওয়াদা হয়ে যাবে 10 যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবে যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোন বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকেন তার সুন্নাহ অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকেন মিনিমাম সকালে 10 সন্ধ্যায় 10 বার ইনশাআল্লাহ আল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাআল্লাহ তাআলা আরেকটা আছে রদিত বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়্যা এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার করে পড়ে কিয়ামতের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন ইনশাআল্লাহ সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে আরেকটা আছে এটা বলে শেষ করি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আই লাই হিট অ্যাভাব কেল্তু বাহু অরব বলে আর আসলে আও দেই এটা করতে হবে সাতবার কয়বার সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখরাতের যে চাওয়া পাওয়াগুলো আছে এর জন্য আল্লাহ পাখি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে কাউকে লাগবে না এইগুলা ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পরার পরে বসে বসে এইগুলো করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের মোনাজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবেন বসে বসে পড়তে থাকবেন যদি পড়েন ইশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে দুরাঘাত নফল পড়ে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগিনাজগার করেছে ইশরাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নেকি দেওয়া হবে একটা কবুল ওমরান নেকি দেওয়া হবে এগুলো খুবই সহজে এমন করা যায়